যেসেন সাবানের পানির চিটা কাপড়ে লাগলে ওই কাপড়ে সালাত হবে কিনা স্ত্রী সবাস করলে গোসল না করে ফোন টিপা যাবে কিনা কিন্তু প্রায়ই ফেসবুকে এমন পোস্ট দেখা যায় যে মহিলা পুরুষের নামাজের নিয়ম কি এক এটা সঠিক কিনা আমরা আমাদের সবার বাসায় প্রায় ক্যালেন্ডার ঝুলিয়ে রাখা হয় ক্যালেন্ডারে বিভিন্ন মানুষের ছবি ও প্রাণীর ছবি থাকে ঘরে কি এই ক্যালেন্ডার ঝুলিয়ে রাখা যায় নাপাক শরীরে কোনো কিছু ধরলে সেই জিনিসটাও কি নাপাক হয়েছে নেলফালিশ দিলে নেলপালিশ দিলে শরীর পাক থাকে কি না একজন নারীর সামনে অন্য নারীর পর্দার বিধান কি আমরা সাধারণত আজান শুনলে আজানের উত্তর দিয়ে থাকি কিন্তু যদি আমরা রেকর্ডিং করা আজান শুনি তাহলে কি উত্তর দিতে হবে আমাজে নাকি নিয়ত করা বিদাত এটা সঠিক কিনা জানাবেন আপাক অবস্থায় কি কবর জেয়ারাত করা যাবে আর দেরি না করে চলুন আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার শুরু করি আমরা শুরুতে আমি প্রশ্ন দেখতে পাচ্ছি কবিতার মায়া জাল এআইডি থেকে জানতে চাইছেন আপনি স্ত্রী সহবাস করলে গোনা না করে ফোন টিপা গোসল না করে ফোন টিপা যাবে কি না যাবে যাবে কিন্তু গোসলটা খুব বেশি যেন না হয় সেদিকটা খেয়াল করা উচিত যদি বিলম্ব করতে হয় তাহলে সেক্ষেত্রে অজু করে নেওয়া উচিত স্ত্রী সবাস হয়ে গেল আপনি গোসলটা এক দু ঘন্টা পরে করবেন তাহলে ওয়াশরুমে যান মানে গোসল তো আর করবেন না অজুটা অন্তত করে নেন অজুটা করে এসে আপনি এবার অন্য কাজ করেন তারপরে গোসলটা করেন পরবর্তী ফরজ সালাতের আগে আগে তো অবশ্যই গোসল করতে হবে যেহেতু সালাতের জন্য গোসল করতে হবে অতএব টুকটাক মোবাইল টোবাইল টিপলে অসুবিধা হবে না গুণা হবে না কিন্তু লম্বা সময় যদি আপনি বিরতি দেন এবং বিলম্ব করেন গোসলের জন্য তাহলে সেক্ষেত্রে রুজু করে নেওয়া হলে শুনুন ওয়াইফ্রার এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন সাবানের পানির চিটা কাপড়ে লাগলে ওই কাপড়ে সালাত হবে কি না কোনো অসুবিধা নেই সাবানের পানির এটা তো নাপাক না অতএব এটা কোনো কাপড়ে লাগলে সেই কাপড়ে সালাত হয়ে যাবে এমন কি আপনি নাপাক কাপড় ধুইতে গিয়েও যদি ছিটে পোটা এসে পড়ে তাহলে আপনার ওই কাপড় বা শরীর নাপাক হয়ে যাবে না এরপর নুসরাত ইসলাম আপনি জানতে চেয়েছেন প্রায়ই ফেসবুকে এমন পোস্ট দেখা যায় যে মহিলা ও পুরুষের নামাজের নিয়ম কি এক এটা সঠিক কি না এইটাকে যত বড় করে দেখানো হচ্ছে বিষয়টা এরকম বড় না একটা কথা ডক্টর খন্দার আবদুল্লাহ জাহান ভালো বলেছেন আমরা বিভিন্ন সময় কোট করি সেটা হলো মেয়েরা যদি হুবহু ছেলেদের মতো সালাত আদায় করে কোনো পার্থক্য না রাখে তাহলে পৃথিবীর কোনো আলেমের মতে হানাফি আজাবেরও কোনো আলেমের মতে ওই মেয়ের সালাত হবে না এরকম না আবার মেয়েরা আমাদের দেশে যে একটু জড়সড় হয়ে সালাত আদায় করে পুরুষের চাইতে একটু একটু ভিন্নভাবে মানে পদ্ধতিগতভাবে জলসরতা একটু বেশি করে আদায় করে এভাবে যদি সালাত আদায় করে তাতেও পৃথিবীর কোনো আলেমের মতে তার সালাত হবে না এরকম না তার মানে বিষয়টা ফরাজ ওয়াজিব লেভেলের না এই বিষয়টাকে নিয়ে আমরা যত আধা জল খেয়ে নামছি এবং মানে এমনভাবে বলছি যেন সালাতি হবে না এটা হলো আমাদের বাড়াবাড়ি এবং সীমালঙ্গন তবে মৌলিকভাবে এ বিষয়ে দারিখ বিভিন্ন আলোচনা এনে আমরা কথা বলবো আল্লাহ চাহেন তো এইটুকু শুধু বলতে পারি যে আসলে সমস্ত দলিলগুলো পর্যালোচনা করলে আমার কাছে অন্তত যেটি মনে হয় তা হলো মেয়েরা ছেলেদের চাইতে পদ্ধতিগতভাবে ভিন্ন কোনো পদ্ধতিতে সালাতি করবে এরকম কোনো আলাদা কোনো শক্তিশালী কোনো প্রমাণ খুব বেশি পাওয়া যায় না তবে হ্যাঁ সৃষ্টিগত তাদের অবক শারীরিক অবকাঠামোর কারণে তারা কিছুটা জড়সড় থাকবেন এই বিষয়টি বিভিন্ন আসার থেকে যেমন বোঝা যায় এবং সমকাল বিশ্বের এমনকি সৌদি আরবের সর্বোচ্চ মন অনেক ওলামা ক্রাম বড়ো আমাদের এবার ওলামাদের মধ্যে থেকে অনেকেরও পরামর্শ দেখা যায় কিন্তু তার মানে এই না যে পদ্ধতিটাকেই পৃথক করে দিবে সম্পূর্ণ মূল বিষয় হলো যে এটাকে নিয়ে খুব বেশি টেনশন করার মতো হ্যাঁ অবশ্যই আমরা পদ্ধতি জানবো সঠিক বেটিক সেটা তো বটেই কিন্তু এটাকে নিয়ে এমন টেনশন করা উচিত না যে সালাত হবে কি হবে না এরকম পর্যায়ে যাওয়া উচিত নয় আমরা ইশাল এটা নিয়ে পৃথক কোনো ভিডিওতে বিস্তারিত বলবো আশা করি সেখানে খোলাশা হবে ইনশাআল্লাহ সোমাইয়া বিনতে ইস সেলিম আপনি জানতে চেয়েছেন আমরা আমাদের সবার বাসায় প্রায় ক্যালেন্ডার ঝুলিয়ে রাখা হয় ক্যালেন্ডারে বিভিন্ন মানুষের ছবি ও প্রাণীর ছবি থাকে ঘরে কি এই ক্যালেন্ডার ঝুলিয়ে রাখা জায়েজ হবে না মানুষ বা প্রাণীর ছবি যদি থাকে এটা ঝুলিয়ে রাখা যায়জ নাই তো সুর আকরম সাল্লাহ সাল্লাম বলেছেন কোনো বাসায় যদি কুকুর অথবা প্রাণীর আকৃতি থাকে সেখানে রহমতের ফেরিসটা প্রবেশ করে না বিধায় কোনো ক্যালেন্ডারে মানুষ বা কোনো প্রাণী পাখি ইত্যাদির ছবি থাকলে সেটাকে বাসায় ঝুলিয়ে রাখা উচিত নয় এরপর ফলে জানতে চেয়েছেন নাক নাপাক শরীরে কোনো কিছু ধরলে সেই জিনিসটাও কি নাপাক হয়ে যাবে না এরকম কোনো কথা নেই নাপাক শরীরে শরীরে কিছু ধরলেই নাপাক হয়ে যাবে এমন কোনো কথা নেই শরীর নাপাক হলে ধরলেই নাপাক হবে না নুরুল আজিম আপনি জানতে চেয়েছেন নেলফালিশ দিলে নেলপালিশ দিলে শরীর পাক থাকে কি না নেলপালিশ দিলে শরীর নাপাক হয় না কিন্তু নেলপালিশ দিলে অজু হবে না আপনার নামাজ হবে না যার কারণে আহ মেয়েরা মাসিক অবস্থায় নেলপালিশ দিতে পারেন কিন্তু যখনই তার নামাজের অপশন চলে আসবে সাথে সাথে নেলপালিশ পরিষ্কার করে নিতে হবে যাতে করে উজু করতে পারেন কারণ দিলে আলাদা স্তর হয়ে যায় আপনার অজু হবে না কিন্তু এটা দিলে যে হাত নাপাক হয়ে যাবে গুণা হবে বিশেষ বিষয় কিন্তু সেরকম নয় অনেক বাজে কথা আমাদের সমাজে প্রচলিত আছে যে নেলপালিশের এটা অমুক নাপাক তমুক মুখ এরকম কোনো এটা রঙ কত এটা নাপাক হতে যাবে না কেন এটা নাপাক না তবে এটা ব্যবহার করলে অজু করা যাবে না বিধায় অজুর আগে এটা চেঁচে ফেলতে হবে মতিউর রহমান জিদান আপনি জানতে চেয়েছেন একজন নারীর সামনে অন্য নারীর পর্দার বিধান কি কতটুকু খোলামেলা পোশাক করতে পারবে একজন মেয়ে অন্য নারীর সামনে তার নাবি থেকে এই যে লজ্জাস্থান পর্যন্ত হাঁটো নিচ পর্যন্ত এইটুকু ছাড়া অন্য অঙ্গগুলো প্রয়োজন হলে প্রদর্শন করতে পারবে আর শালীনতার অংশ হল যে আজকাল বিশেষ করে ফিতনার যুগ ভয়াবহ ফিতনার যুগ নারীরা নারীদের কাছে পুরুষ আর পুরুষদের কাছে নিরাপদ নয় এমন একটা সময় আমরা পার করছি তো অশ্লীলতা এবং বেহায়াপনার জোয়ারের এই যুগে অন্তত যথাসম্ভব যথাসম্ভব নিজেকে ঢেকে ঢুকে রাখা উচিত আমি শুধুমাত্র আইনের কথা বললাম যে এইটুকু বাই ল ঢাকতে হবে আর বাকি অঙ্গগুলো প্রয়োজন হলে দেখাতে পারবে কিন্তু আপনার যেহেতু আমরা একটা ফেতনার সময় পার করছি ফেতনার আশঙ্কা হলে অনেক বৈধ জিনিসও নিষিদ্ধ হয়ে যায় যার কারণে এই পরিস্থিতিতে আমরা বলবো যে একজন মেয়ে অন্য মেয়ের সাথে তার হাত মুখ এগুলো দেখাতে পারবে কোনো অসুবিধা নেই কিন্তু পক্ষ এবং তার শরীরের অন্য সব অঙ্গ এগুলোকে যথাসম্ভব যথাসম্ভব ঢেকে ঢুকে রাখাটাই হলো নিরাপদ জাহর ইসলাম শরীফ জানতে চেয়েছেন আমরা সাধারণত আজান শুনলে আজানের উত্তর দিয়ে থাকি কিন্তু যদি আমরা রেকর্ডিং করা আজান শুনি তাহলে কি উত্তর দিতে হবে বিশুদ্ধ মত অনুযায়ী রেকর্ডিং করা আজানের উত্তর দিতে হবে না আজান দিতে হবে লাইভ যে আজান শুনছেন সে আজানের উত্তর দিতে হবে রেকর্ডিং করা আজানের উত্তর দিতে হবে না দুইটা মত রয়েছে এই মতটি আমার কাছে অধিকতর শক্তিশালী মনে হয় অদৃতি রুহি আপনি জানতে অদৃতা রুতি রুহি আপনি জানতেছেন নামাজে নাকি নিয়ত করা বিদাত এটা সঠিক না জানাবেন বোন অদৃতা নামাজে নিয়ত করা বেদাঁত নয় নিয়ত মুখে উচ্চারণ করা এটাকে জরুরি মনে করা এটা হলো বেদাঁত মনে রাখা উচিত যে নামাজের নিয়ত মানে হলো ইচ্ছা করা নামাজের মধ্যে নিয়ত তো থাকতেই হবে আমি কী নামাজ পড়ছি সেটা আমার নিয়ত যদি না থাকে মনের যদি ইচ্ছা না থাকে তাহলে এটা কেমন নামাজ হলো অবশ্যই নামাজের মধ্যে নিয়ত থাকতে হবে কিন্তু নিয়তটা হলো মনের ইচ্ছা আপনি কি নামাজ পড়ছেন আপনার মাথায় আছে স্মৃতিতে আছে এই মানে হলো আপনার ইচ্ছা আছে বা নিয়ত যথেষ্ট এটুকু নিয়ত থাকা জরুরি মুখে নিয়ত উচ্চারণ করা এটা হাদিসে নির্দেশিত বিষয় না নাইমুল ইসলাম জানতে চেয়েছেন নাপাক অবস্থায় কি কবর জেরাত করা যাবে নাপাক অবস্থা বলতে অজু ছাড়া যদি হয় উজু ছাড়া কবর জেয়াদ করলে কবর জায়াত করা যাবে কবর জায়াত করার জন্য অজু করা কোনো আবশ্যক নয় কব কোরআন তেলাওয়াত করা কোরআন স্পর্শ করার জন্য সলাত আদায় করার জন্য তারপরে আপনার তফ করার জন্য যেরকম অজু আবশ্যক তেমনি কবর জায়াত করার জন্য উজু কিন্তু আবশ্যক নয় তবে হ্যাঁ সর্বাবস্থায় অজু থাকা উত্তম সেই হিসাবে কবর কবরজেয়াত করা অবস্থা অজু থাকা উত্তম এটুকু আমরা বলতেই পারি